আমার উদ্দেশ্য কোন রাজনৈতিক দলকে আক্রমণ করা নয় কোন মন্ত্রী প্রতিবাদ করেছেন মিল বন্ধ থাকলে মিলের তো খোলা হাওড়াকে চাই পশ্চিমবঙ্গে অফ ইন্ডিয়া বলা হতো আমি হাওড়া থেকে আমার রাজনৈতিক জীবন শুরু করেছি তো চল্লিশ বছর আগে বেলিলিয়াস রোড বেনারস রোডে যে চেহারা দেখেছিলাম আজকে তা নেই পশ্চিমবঙ্গের বহু কলকারখানার দরজায় শুধু তালা পড়ছে না সেই জমিগুলো বিক্রি হয়ে যাচ্ছে এই অবস্থার যাতে পরিবর্তন হয় পশ্চিমবঙ্গে ভারী শিল্প যাতে একটা পুনরুত্থান দেখতে পায় এখানে যাতে নতুন বিনিয়োগ আসে এবং সমস্ত বন্ধ কারখানার দরজার তালা খোলে ধোয়া দেখতে পায় মানুষ সেটা তো আমিও চাই এই মিল যাতে চালু করা যায় তার জন্য আমি এর মধ্যেই আমাদের এখানে যিনি সাংসদ আছেন প্রসূন ব্যানার্জি তিনিও তুলেছিলেন আমি চাই কিন্তু আমি এর টেক্সটাইল ডিপার্টমেন্টের যে অ্যাডভাইসারি কমিটি আছে আমি তার মেম্বার আমিও বলেছি যে কটা মিল বন্ধ আছে সেগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায় বা শ্রমিকদের সমস্ত দাবি দেওয়া মিটিয়ে যাতে সেখানে আরো বেশি অ্যাডভান্স টেকনোলজি দিয়ে শিল্পকে একটা পুনর জীবন দেওয়া যায় তার জন্য সচেষ্ট হবে ভারত সরকার এই বিষয়টি নিয়ে চেষ্টা করছে এর আধুনিকীকরণের স্বার্থে তারা অনেক ফান্ড দিয়ে এসেছে অনেক ফান্ড আছে কিন্তু খরচা হচ্ছে সেটাও একটা বিষয় কিন্তু সার্বিকভাবে সারা হাওড়ার শিল্পায়ন একটা নতুন এটাই আমরা